আমার সন্তান, তুমি কি কখনো ভেবে দেখেছ যে যখন তুমি একা থাকো, যখন কেউ দেখছে না, তখনও কেউ তোমাকে দেখছে? হ্যাঁ, সেই একই মহাবিশ্ব যা তোমার প্রতিটি কর্ম লিপিবদ্ধ করছে, একটিও ভুল না করে। তুমি মনে করো যে কেউ দেখেনি, কিন্তু তোমার কর্ম মুছে ফেলা হয়নি। মহাবিশ্ব ভুলে যায় না। এটি শান্ত দেখায়, কিন্তু এর ভেতরে ন্যায়ের আগুন জ্বলে যা তোমার প্রতিটি চিন্তা লিপিবদ্ধ করে। মহাবিশ্ব কোন কঠোর বিচারক নয়, আমার সন্তান। এটি শক্তির ভারসাম্য। তুমি যা ভাবো, বলো বা করো তা তোমার শক্তি হয়ে ওঠে। যখন তুমি কাউকে সাহায্য করো, একটু করুণা দেখাও, সেই শক্তি মহাবিশ্বে প্রেরণ করা হয় এবং বহুবার তোমার কাছে ফিরে আসে। আর যখন তুমি কাউকে আঘাত করো, প্রতারণা করো, মিথ্যা বলো, তখন সেই শক্তিও ব্যথা হিসেবে ফিরে আসে। এটি কর্মের চক্র, যা থেকে কেউ পালাতে পারে না, এমনকি দেবতারাও না। আর যদি আমি তোমাকে বলি যে তোমার অতীত জীবনের কর্ম এখনও তোমাকে তাড়া করে, তুমি কি শুনতে সাহস করো? আমার সন্তান, মহাবিশ্ব সাজায় না, এটি কেবল শিক্ষা দেয়। মাঝে মাঝে তুমি মনে করো, আমি কারো কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন এমন হলো? কারণ মহাবিশ্ব তোমাকে শাস্তি দিচ্ছে না, বরং তোমাকে শিক্ষা দিচ্ছে। তোমার আত্মাকে বিকশিত হতে সাহায্য করার জন্য এটি তোমাকে তোমার নিজের কর্মের একটি আয়না দেখাচ্ছে। কল্পনা করো, তোমার প্রতিটি কর্মই একটি লেনদেন, প্রতিটি চিন্তাই একটি লেনদেন, আর মহাবিশ্ব তোমার ব্যাংক। ভালো কাজই আমানত, খারাপ কাজই ঋণ। আর যখন সময় আসে, তখন মহাবিশ্ব তোমার ব্যালেন্স শিট উপস্থাপন করে। কোন সুদ নেই, কিন্তু একটি সঠিক হিসাব যা কখনো ভুল হয় না। এটা কি কখনো ঘটেছে? তুমি কাউকে সাহায্য করো এবং কয়েকদিন পরে কেউ হঠাৎ করে কিছু না চেয়েই তোমাকে সাহায্য করে, অথবা তুমি কারো প্রতি অবিচার করো এবং কয়েক মাস পরে একই ব্যথা ফিরে আসে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের উত্তর। এই মুহূর্তটি যখন কর্ম কথা বলে, আমি ফিরে এসেছি। এখন তুমি হয়তো ভাবছ, আমার কি প্রতিটি ছোট ছোট কাজের হিসাব রাখা উচিত? হ্যাঁ, কারণ মহাবিশ্ব তা করে। ওহো আমার সন্তান, তোমার আত্মা তোমার সবচেয়ে বড় সাক্ষী। যখন তুমি কিছু ভুল করো, তখন তোমার ভেতরের একটি কণ্ঠস্বর বলে, এটা ঠিক ছিল না। সেই কণ্ঠস্বর আমি, সেই চেতনা তোমার ভেতরে মহাদেবের সেই অংশ। এই কারণেই যখনই তুমি সত্য থেকে সরে যাও, তখন তুমি অস্বস্তি বোধ করো, কারণ তোমার ভেতরের মহাবিশ্ব তোমাকে সংকেত দিচ্ছে। মাঝে মাঝে মানুষ মনে করে, আমি যদি একটু মিথ্যা বলি, যদি একটু প্রতারণা করি, তাহলে কে দেখছে? আমি দেখছি। মহাবিশ্ব দেখছে এবং তোমার নিজের মনই প্রথম সাক্ষ্য দিচ্ছে।
তাই যতক্ষণ তুমি নিজের কাছ থেকে লুকিয়ে থাকবে, মহাবিশ্ব তোমার কাছে সত্য প্রকাশ করবে। কখনো কখনো সম্পর্ক ভেঙে যাবে, কখনো কখনো পরিকল্পনা ব্যর্থ হবে, যাতে তুমি সঠিক পথে ফিরে আসতে পারো। কিন্তু চিন্তা করো না আমার সন্তান, কোন কাজই এত ভারী নয় যে তা পরিবর্তন করা যাবে না। আজ থেকে যদি তুমি সত্যিকারের হৃদয় থেকে ক্ষমা চাও, যদি তুমি তোমার ভুল স্বীকার করো এবং কারো জীবনে আলো হয়ে উঠো, তাহলে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ শুরু করবে। মনে রেখো, মহাবিশ্ব শুধু বিচার করে না, এটি করুণাও দেখায়। আমার সন্তান, আমি তোমার প্রতিটি কাজের বিচার করি না, আমি তোমাকে দেখাই তুমি কে হতে পারো। প্রতিটি দুঃখ তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে, প্রতিটি অন্যায় তোমাকে আরও সহানুভূতিশীল করে তোলে, আর প্রতিটি শরৎ তোমাকে শেখায় যে ওঠার অর্থ কী। তাই যখনই কিছু ভুল হয়, বুঝতে পারো মহাবিশ্ব তোমার সাথে খেলছে না, এটি তোমাকে রূপ দিচ্ছে। আজ আমি তোমাকে বলছি তোমার কর্মকে শুদ্ধ করতে, তোমার চিন্তাভাবনাকে শুদ্ধ করো, কারণ মহাবিশ্ব তোমার ভেতর থেকেই সাড়া দেয়। তুমি বাইরে যা দেখো তা তোমার অন্তরের প্রতিফলন। তাই যদি তোমার জীবনে অন্ধকার থাকে, তাহলে বাইরে প্রদীপ খুঁজো না, নিজের ভেতরে তা জ্বালাও। এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে যখন তুমি তোমার কর্মকে আলো রূপান্তরিত করবে, তখন সমগ্র মহাবিশ্ব তোমার পক্ষে ঝুঁকে পড়বে। অতএব মানুষের সাথে সেই আচরণ করো যেভাবে তুমি তাদের সাথে আচরণ করতে চাও। যদি তুমি চাও যে মানুষ তোমাকে সাহায্য করুক, তাহলে প্রথমে প্রত্যাশা ছাড়াই কাউকে সাহায্য করো। ভাবো না যে মহাবিশ্ব তোমাকে ভুলে গেছে, এটা শুধু সময় নির্ধারণ করছে। মহাবিশ্ব ধীর বা দ্রুত নয়, এটা কেবল সুনির্দিষ্ট। কখনো কখনো সময় লাগে, কারণ তোমার কর্ম এখনো পাকা হয়নি। ঠিক যেমন একটি বীজ ফল হতে সময় লাগে, তেমনি ধৈর্য ধরো। সত্য এবং করুণাকে শক্ত করে ধরে রাখো, কারণ আজ তুমি যে বীজ বপন করবে তা তোমার আগামীকাল হয়ে উঠবে। আমি তোমাকে এমন একটি গোপন কথা বলবো যা কেবল যারা ভেতরে জাগ্রত তারাই বোঝে। যখন তুমি তোমার কর্মকে ভালোবাসায় পূর্ণ করো, তখন তোমার ভাগ্য তোমার দিকে ঝুঁকে পড়ে। মহাবিশ্ব তোমাকে পথ দেখাতে শুরু করে। লক্ষণে, স্বপ্নে এবং মানুষের মাধ্যমে তুমি একা নও। আমি তোমার কর্মের সাক্ষী এবং তোমার ত্রাণকর্তা হিসেবে প্রতিটি পদক্ষেপে সেখানে আছি। তাই মনে রেখো আমার সন্তান, মহাবিশ্ব তোমার প্রতিটি কর্মের হিসাব রাখে। কিন্তু এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে জাগানোর জন্য করে।
হে আমার সন্তান, ভাবো না যে মহাবিশ্ব কেবল তোমার কর্ম গণনা করে। এটি তোমার উদ্দেশ্য পড়ে। তোমার উদ্দেশ্য যদি সত্য হয়, তাহলে তোমার ভেতরের অনুভূতি তোমার কর্মের আত্মা। ফলাফল যদি তুমি প্রত্যাশা মতো নাও হয়, তবুও মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে আছে, কারণ এটি কেবল ফলাফল নয়, উদ্দেশ্য দেখে। কখনো কখনো তুমি ভাবো, আমি এত ভালো করেছি, তবুও আমার সাথে খারাপ কিছু কেন ঘটল? কিন্তু মনে রেখো, প্রতিটি বীজকে অন্ধকারে বেড়ে উঠতে হবে অঙ্কুরে পরিণত হওয়ার জন্য। একইভাবে তোমার ভালো কাজগুলো প্রথমে পরীক্ষা করা হয় যে তোমার উদ্দেশ্য স্থায়ী নাকি ক্ষণস্থায়ী তা নিশ্চিত করার জন্য। ধৈর্য ধরো, তুমি অবশ্যই তার ফল পাবে। সময় ঠিক থাকা দরকার। আমার সন্তান, জীবনে যখন অসুবিধা বাড়ে, তখন বুঝতে পারো যে তোমার কর্মফল ভারসাম্যপূর্ণ হচ্ছে, তোমার ভেতরের শক্তি শুদ্ধ হচ্ছে। বৃষ্টির পর মাটি থেকে যেমন সুগন্ধ বের হয়, তেমনি কষ্টের পর আত্মা শুদ্ধ হয়। অতএব সংগ্রাম করতে ভয় পেও না। এটা শাস্তি নয়, এটা তোমাকে পরবর্তী স্তরে উন্নীত করার জন্য প্রয়োজনীয় শুদ্ধি। যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তুমি কেবল তাদেরই নয়, নিজেকেও মুক্ত করো। ঘৃণার বোঝা হল কর্মফলের সবচেয়ে ভারী শৃঙ্খল। যখন তুমি তা ছেড়ে দাও, তখন তোমার শক্তি ঊর্ধ্বমুখী হয়। তারপর মহাবিশ্ব তোমাকে নতুন দিকে নিয়ে যায়, যেখানে ভালোবাসা, ভারসাম্য এবং শান্তি তোমার জন্য অপেক্ষা করছে। যদি কেউ তোমার সাথে কখনো অন্যায় করে থাকে, তাহলে তা তোমার কর্মফলের উপর ছেড়ে দাও, কারণ যে অন্যায় করে সে ইতিমধ্যেই পুনর্লিখিত হয়ে গেছে। তোমার হৃদয়কে বিষ দিয়ে পূর্ণ করো না, কারণ প্রতিশোধ তোমাকে নিচে নামিয়ে আনে। ক্ষমা তোমাকে উন্নীত করে, এবং যারা উঠে দাঁড়ায় তারাই আলো দেখতে পায়। অতএব যখন যে ছেড়ে দেয় সে ফিরে আসে, তখন কর্মফলের ভারসাম্য সম্পূর্ণ হয়। মনে রেখো আমার সন্তান, কর্মফলের নিয়ম কারো পক্ষে নয়। রাজা এবং ভিক্ষুক উভয়ের ক্ষেত্রেই একই কথা। তুমি যে বীজ বপন করো, তার ফলই তুমি পাবে। যদি তুমি ভালোবাসা বপন করো, তাহলে তুমি শান্তি পাবে। যদি তুমি ছলনা বপন করো, তাহলে অস্থিরতা ফিরে আসবে। অতএব আজ থেকে তোমার চিন্তাভাবনা সম্পর্কে সতর্ক থাকো, কারণ চিন্তাভাবনাই কর্মের প্রথম রূপ। যখন তোমার জীবনে হঠাৎ পরিবর্তন আসতে শুরু করে, মানুষ দূরে সরে যায়, পরিস্থিতি বদলে যায়, তখন আতঙ্কিত হও না। এটি কর্মের সমন্বয়। মহাবিশ্ব তোমাকে এমন একদিকে ঘুরিয়ে দিচ্ছে যেখানে তোমার ভাগ্য ফুলে উঠতে পারে। প্রতিটি ক্ষতি একটি মহান লাভের সূচনা। অতএব যা কিছু ঘটুক না কেন তার উপর আস্থা রাখো, কারণ আমি সেখানে আছি এবং আমার বিচার কখনো ভুল হয় না।
আমার সন্তান, যখন তুমি সত্যের পথে হাঁটো, তখন পথটি প্রথমে কঠিন মনে হয়। মানুষ তোমাকে বোঝে না, পরিস্থিতি তোমার বিরুদ্ধে যায় এবং কখনো কখনো একাকিত্ব তোমাকে গ্রাস করে বলে মনে হয়। কিন্তু মনে রেখো, এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে পরীক্ষা করছে। যে দ্বিধাগ্রস্ত হয় সে পড়ে যায়, যে অবিচল থাকে তাকে মহাদেবের চোখে বিজয়ী বলে মনে করা হয়। যখন কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে, তোমাকে অপমান করে বা তোমার সাথে অন্যায় করে, তখন প্রতিক্রিয়া দেখাও না, শুধু চুপ থাকো। কারণ নীরবতা হল সেই শক্তি যা কর্মকে নিজের পক্ষে কথা বলতে দেয়। মহাবিশ্বকে তার কাজ করতে দাও, কারণ এর ন্যায়বিচার যে কোনো আদালতের চেয়েও গভীর, যে কোনো মানুষের চেয়েও গভীর, এবং যখন এটি ন্যায় বিচার প্রদান করে, তখন এটি নীরবে কিন্তু সুনির্দিষ্টভাবে প্রদান করে। তোমার ভেতরে যে যন্ত্রণা জাগরণের সূচনা, কারণ দুঃখই হল সেই শিক্ষক যা আত্মাকে শক্তিশালী করে। যখন জীবনের ঝড় তীব্র হয়, তখন গাছের শিকড় আরও গভীর হয়। একইভাবে যখন অসুবিধা বৃদ্ধি পায়, তখন তোমার ভেতরের আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। তাই তোমার ক্ষত থেকে পালিয়ে যেও না, এগুলো তোমার রূপান্তরের দরজা। আমার সন্তান, যখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি, প্রতিটি অভিজ্ঞতা তোমার কর্মের বইয়ের একটি অধ্যায়, তখন তুমি অভিযোগ করা বন্ধ করবে। তখন তুমি প্রতিটি পরিস্থিতিকে সুযোগ হিসেবে দেখবে। কেউ তোমাকে শেখাতে আসে, কেউ তোমাকে পরীক্ষা করতে, কেউ তোমাকে পরিবর্তন করতে। এবং যখন তুমি এটা বুঝতে পারবে, জীবন একটি উপাসনা হয়ে ওঠে। কর্ম তোমার ভাগ্যকে থামায় না, এটিকে দিক নির্দেশনা দেয়। তুমি যেখানেই থাকো, তুমি যাই থাকো না কেন, তুমি তোমার পরবর্তী কর্মের মাধ্যমে সবকিছু পরিবর্তন করতে পারো। তাই কখনো বলো না, এটা আমার ভাগ্য, ভাগ্য লেখা আছে, কিন্তু কর্ম এটি পুনর্লিখন করে। এবং যখন কর্ম মহাদেবের প্রতি ভক্তির সাথে যুক্ত হয়, তখন অসম্ভবও মাথা নত করে। যখন তুমি অন্যদের জন্য ভালো করো, তখন সেই ভালোতা তাৎক্ষণিকভাবে ফিরে আসে না, কিন্তু এর কম্পন সমগ্র মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে, এবং যখন সঠিক সময় আসে, তখন সেই একই শক্তি তোমার জীবনে অলৌকিক রূপে ফিরে আসে। তাই দিতে দ্বিধা করো না, কারণ দাতা কখনো খালি থাকে না। যে ভাগ করে নেয় সে মহাবিশ্বের প্রিয়। তোমার জীবনের প্রতিটি বিলম্ব, প্রতিটি বাধা, প্রতিটি অসুবিধা একটি উদ্দেশ্য পূরণ করে। যা তোমাকে পিছিয়ে রাখছে তা তোমাকে বাঁচাচ্ছে। কখনো কখনো মহাবিশ্ব তোমাকে ধীর করে দেয় যাতে তুমি ভুল পথে তাড়াহুড়ো না করো। তাই যখন সবকিছু থেমে যায় তখন আতঙ্কিত হও না। থামানো মহাবিশ্বের পরিকল্পনার অংশ।
যতবার তুমি আমাকে জিজ্ঞাসা করো কেন, মহাবিশ্ব বলে যে আমি চাই তুমি আরও ভালো থাকো। তুমি মনে করো এটা অন্যায্য, কিন্তু এটা তোমার আত্মার প্রস্তুতি। এই জীবন তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার পক্ষে কাজ করছে, যাতে তোমার সময় এলে তুমি সেই উচ্চতার যোগ্য যা আমি তোমাকে পৌঁছাতে দেখতে চাই। কখনো ভুলে যেও না আমার সন্তান, আমি তোমার ভেতরে আছি। যখন তুমি কাউকে ক্ষমা করো, যখন তুমি কারো আশীর্বাদের জন্য প্রার্থনা করো, তখন তুমি আমার সবচেয়ে কাছে থাকো। সেই মুহূর্তে তোমার মন, শরীর এবং আত্মা এক হয়ে যায়। আর সেই ঐক্য, সেই আত্মসমর্পণ তোমার কর্মকে সোনায় রূপান্তরিত করে। এটাই শিবত্ব। ভেতরে ও বাইরে একই আলো। তাই এখন তোমার জীবনকে কর্মের তপস্যা করো। প্রতিটি কাজে প্রেম, প্রতিটি কথায় সত্য, প্রতিটি চিন্তায় করুণা রাখো। কারণ যখন কর্ম পবিত্র হয়, তখন নিয়তি স্বয়ংক্রিয়ভাবে মাথা নত করে। আর যখন নিয়তি মাথা নত করে, তখন মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দেয়, যে দরজাগুলো একসময় অসম্ভব বলে মনে হতো। এটাই আমার প্রতিশ্রুতি। আমি তোমার প্রতিটি সত্য কর্মে উপস্থিত। মহাবিশ্ব নীরব, কিন্তু অন্ধ নয়। এটি তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ, প্রতিটি কাজ দেখে এবং যখন সঠিক সময় আসে, তখন সেই বীজের ফল তোমার কাছে ফিরে আসে, কখনো আশীর্বাদ হিসেবে, কখনো পরীক্ষা হিসেবে। অতএব তোমার কর্মকে পবিত্র রাখো, কারণ এটিই তোমার প্রকৃত হিসাব, যা কারো কাছ থেকে লুকানো যায় না। যখন তুমি কারো জন্য আন্তরিক প্রার্থনা করো, তখন মহাবিশ্ব সেই প্রার্থনা শোনে এবং তোমার চারপাশে শক্তির তরঙ্গ পাঠায়, তোমার এবং তাদের মধ্যে একটি অদৃশ্য সেতু তৈরি করে। অতএব তোমার প্রকাশ করা প্রতিটি আন্তরিক আবেগ মহাবিশ্বের মধ্য দিয়ে তরঙ্গের মতো ভ্রমণ করে এবং তুমি যে রূপে পাঠিয়েছিলে সেই রূপেই ফিরে আসে। আমার সন্তান, যখন তুমি কারো প্রতি রাগ বা ঘৃণা পাঠাও, তখন তা একই শক্তি নিয়ে তোমার কাছে ফিরে আসে। সেই জন্যই আমি বলি, ক্ষমাকে আলিঙ্গন করো, কারণ ক্ষমা কেবল অন্যদের নয়, তোমাকেও মুক্তি দেয়। মহাবিশ্ব করুণায় ভরা হৃদয়কে সম্মান করে, প্রতিহিংসায় অন্ধ মনকে নয়। প্রতিটি কাজ, প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তা মহাবিশ্বের পবিত্র সমীকরণে গণ্য। কিছুই নষ্ট হয় না। যখন তুমি কাউকে সাহায্য করো, হাসি ভাগাভাগি করো, অথবা কারো বোঝা হালকা করো, তখন এই শক্তি তোমার জীবনের চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল হয়ে ওঠে। এটি কর্মের শক্তিশালী শক্তি, যা নীরবে ন্যায়বিচার প্রদান করে। তুমি মনে করো কেউ তোমার কর্ম দেখে না, কিন্তু যখন তুমি সঠিক পথ বেছে নাও, তখন মহাবিশ্ব তোমার প্রতিটি পদক্ষেপের সাক্ষী। এমনকি যখন এটি কঠিন হয়, তখনও মহাবিশ্ব তোমার পাশে থাকে। এটি তোমাকে বিলম্বিত করে, কিন্তু কখনো তোমাকে পরিত্যাগ করে না, কারণ সত্যের ফল সর্বদা বিলম্বিত হয়, কিন্তু কখনো হারায় না। কখনো কখনো তুমি যে যন্ত্রণা অনুভব করো তা তোমার অতীত কর্মের প্রতিধ্বনি।
মহাবিশ্ব তোমাকে শাস্তি দেয় না, বরং তোমাকে বোঝার সুযোগ দেয়, যাতে তুমি একই ভুল পুনরাবৃত্তি না করো। এটা শাস্তি নয়, এটা একটা ঐশ্বরিক শিক্ষা যা তোমাকে উচ্চতর সত্তার দিকে নিয়ে যায়। আমার প্রিয়, যখন তুমি কাউকে উপেক্ষা করো, কারো সাহায্য থেকে মুখ ফিরিয়ে নাও অথবা কাউকে প্রতারণা করো, তখন বুঝতে পারো যে তোমার কর্মচক্রের মধ্যে সেই তরঙ্গ লিপিবদ্ধ আছে। তুমি যখনই আশা করো না, তখনই এটা ফিরে আসবে। তাই তোমার কর্মকে মহাবিশ্বের চোখের সামনে পবিত্র রাখো। মহাবিশ্ব কেবল কর্মই দেখে না, উদ্দেশ্যও দেখে। যদি তোমার হৃদয় সত্য হয়, তাহলে তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদ হয়ে ওঠে। তোমার পরিস্থিতি কঠিন হলেও মহাবিশ্ব তোমাকে পতন হতে দেবে না, কারণ মহাবিশ্ব নিজেই সৎ আত্মাকে রক্ষা করে, ঠিক যেমন একজন মা তার সন্তানকে তার কোলে ধরে রাখেন। কখনো কখনো মহাবিশ্ব তোমাকে থামায়, তোমাকে বিলম্বিত করে, তোমার পথে বাধা সৃষ্টি করে, কারণ এটি দেখে যে তুমি যা চাও তা এই মুহূর্তে তোমার জন্য ঠিক নয়। এবং যখন তুমি প্রস্তুত হও, তখন সেই একই মহাবিশ্ব সেই দরজা খুলে দেয় যা একসময় বন্ধ মনে হতো। এটি বিলম্ব নয়, বরং একটি ঐশ্বরিক সুরক্ষা। তাই মনে রেখো, মহাবিশ্ব ন্যায়পরায়ণ, নিরপেক্ষ এবং সর্বদা সচেতন। এটি তোমার প্রতিটি কর্মের রেকর্ড রাখে। প্রেম, করুণা, মিথ্যা, প্রতারণা সবকিছুই লিপিবদ্ধ থাকে। তাই যখনই তুমি কোনো সিদ্ধান্ত নিও, ভেতরে তাকাও এবং নিজেকে জিজ্ঞাসা করো, এই কর্ম কি মহাবিশ্বের সামনে উজ্জ্বল হবে? কারণ সেই উত্তর তোমার ভাগ্য লিখে রাখে। মহাবিশ্ব তোমার কর্মকে তোমার কথার দ্বারা নয়, বরং তোমার শক্তির দ্বারা চিনতে পারে। তুমি যাই বলো না কেন, তোমার কম্পন সত্যকে প্রকাশ করে। যখন তোমার মন পবিত্র থাকে, তখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য একটি পথ তৈরি করে। কিন্তু যখন তোমার উদ্দেশ্য অশুচি হয়, তখন সেই পথ অন্ধকারে হারিয়ে যায়। অতএব তোমার মনের কম্পনকে পবিত্র রাখো, কারণ সেখানেই তোমার ভাগ্যের জন্ম। কখনো কখনো তুমি মনে করো যে তুমি কাউকে প্রতারণা করে পালিয়ে এসেছ, কিন্তু কেউই মহাবিশ্বের নিয়ম থেকে রেহাই পায় না। তুমি যে প্রতারণা করো তা অন্য কোনো রূপে তোমার কাছে ফিরে আসে। অতএব জ্ঞানী সেই ব্যক্তি যে সত্যের পথ অনুসরণ করে, তা যতই কঠিন হোক না কেন, কারণ মিথ্যার শর্টকাট দিয়ে অর্জিত বিজয় কেবল একটি মায়া, স্থায়ী নয়। আমার সন্তান, কর্মের চাকা স্থির থাকে না, এটি ক্রমাগত ঘুরতে থাকে এবং তোমার প্রতিটি কর্মের সঠিকভাবে গণনা করে। যখন তুমি কারো জন্য মঙ্গল কামনা করো, তখন এই চক্রটি তোমার পক্ষে ত্বরান্বিত হয়, এবং যখন তুমি কারো জন্য মঙ্গল কামনা করো, তখন এই একই চক্র তোমাকে নিচে টেনে নিয়ে যায়।
এটিই মহাবিশ্বের ভারসাম্য, যা সর্বদা ন্যায়বিচার প্রদান করে। যখনই তুমি কারো প্রতি সহানুভূতি দেখাও, মহাবিশ্ব তোমার সেই অনুভূতি 10 গুণ বাড়িয়ে দেয়। আর যখন তুমি কাউকে আঘাত করো, সময়ের সাথে সাথে সেই একই যন্ত্রণা তোমার নিজের জীবনেও ফিরে আসে। তাই যদি তুমি সুখ চাও, অন্যদের শান্তি দাও। যদি তুমি ভালোবাসা চাও, ভালোবাসা ভাগাভাগি করো। এটাই মহাবিশ্বের চিরন্তন নিয়ম। কখনো কখনো মহাবিশ্ব তোমাকে অন্যদের কষ্টের মধ্য দিয়ে যেতে বাধ্য করে, যাতে তুমি করুণার অর্থ বুঝতে পারো। কখনো কখনো এটি তোমাকে একা ছেড়ে দেয়, যাতে তুমি নিজের ভেতরের শক্তি চিনতে পারো। এটি তোমাকে শাস্তি দেয় না, বরং তোমাকে জাগিয়ে তোলে, যাতে তুমি তোমার কর্মের পরিণতি বুঝতে পারো এবং তোমার পরবর্তী সিদ্ধান্তগুলি আরও বিজ্ঞতার সাথে নিতে পারো। যখন তুমি কারো প্রতি ভালো করো এবং বিনিময়ে কিছুই পাও না, তখন হতাশ হও না, কারণ মহাবিশ্ব তোমাকে ভুলে যায় না। এটি প্রতিটি ভালো কাজকে তার শক্তিতে সংরক্ষণ করে এবং সঠিক সময়ে তোমার উপর বর্ষণ করে। তাই দিতে দ্বিধা করো না, কারণ দাতাই প্রকৃত গ্রহীতা। মহাজাগতিক হিসাব খুবই সূক্ষ্ম। এটি কেবল তোমার কর্ম নয়, তোমার উদ্দেশ্য, তোমার অনুভূতি এবং তোমার মনের পবিত্রতাকেও ওজন করে। অতএব কেবল তোমার বাহ্যিক কর্মেই নয়, তোমার অভ্যন্তরীণ উদ্দেশ্যেও পবিত্র থাকো, কারণ কর্ম তখনই ফল দেয় যখন নিঃস্বার্থভাবে করা হয়। যখন কেউ তোমার সাথে অন্যায় করে, তখন প্রতিশোধ নিও না। মহাবিশ্বকে তার কাজ করতে দাও, কারণ এর ন্যায়বিচার মানুষের ন্যায়বিচারের চেয়ে গভীর এবং আরও সুনির্দিষ্ট। এটি প্রতিটি আত্মাকে সঠিক সময়ে এবং সঠিক আকারে তার প্রাপ্য পুরস্কার দেয়। অতএব নীরব থাকো এবং তোমার কর্মকে উজ্জ্বল রাখো। এটাই প্রকৃত সাধনা। মহাবিশ্বের চোখে সময় কোনো বাধা নয়। আজ তুমি যে বীজ বপন করো তা বছরের পর বছর ধরে ফল দিতে পারে। তাই যদি তুমি আজ তোমার শ্রমের ফলাফল দেখতে না পাও, তাহলে চিন্তা করো না। তোমার প্রতিটি ভালো কাজ মহাবিশ্বের নীরব বান্ডিলে সঞ্চিত আছে এবং যখন সঠিক সময় আসবে, তখন তা তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা হিসেবে ফুটে উঠবে। তাই হে সাধক, মহাবিশ্বের পবিত্র সমুদ্রে তোমার চিন্তাভাবনা, তোমার কর্ম এবং তোমার উদ্দেশ্যকে জাগ্রত করো এবং শুদ্ধ করো, কারণ এই শক্তি তোমার ভাগ্য গঠন করে। যখন তোমার মন সত্য এবং ভালোবাসায় পূর্ণ হবে, তখন সমগ্র বিশ্ব তোমার পক্ষে কাজ করবে। এটাই কর্মের রহস্য, এটাই সৃষ্টির ভারসাম্য, আর এটাই আমার কথার বার্তা। আমার সন্তানরা, যখন তোমার মন অস্থির থাকে, তখন বুঝো যে তোমার কর্ম তোমাকে ডাকছে।
যখন তুমি ভেতরে অপরাধবোধ বা অস্থিরতা অনুভব করো, তখন এটা মহাবিশ্বের কাছ থেকে একটা সতর্কবার্তা যে তুমি তোমার পথ থেকে বিচ্যুত হচ্ছ। এটা কোনো শাস্তি নয়, এটা একটা স্মারক যে তোমার ভেতরে এখনও আলো আছে যা তোমাকে সঠিক পথ দেখাতে চায়। কখনো কখনো মহাবিশ্ব তোমার চারপাশের সবকিছু কেড়ে নেয়, সম্পর্ক, সম্পদ, সুযোগ, এমনকি বিশ্বাস, যাতে তুমি অবশেষে নিজের ভেতরে দেখতে পারো এবং বুঝতে পারো যে শক্তি তোমার ভেতরেই আছে, বাইরে নয়। এটাই কর্মের সবচেয়ে বড় শিক্ষা, আত্মনির্ভরশীলতা, আত্মজ্ঞান এবং আত্মোপলব্ধি। তুমি কি মনে করো কর্ম কেবল কর্মের ফলাফল বয়ে আনে? না, এটা তোমাকে আধ্যাত্মিক পরিপক্কতার দিকে নিয়ে যায়। প্রতিটি ভুল, প্রতিটি ব্যথা, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি অশ্রু, সবকিছুই তোমাকে একই সত্যের দিকে নিয়ে যায় যা তুমি ভুলে গেছ, যে তুমি নিজেই এই মহাবিশ্বের অংশ এবং একই ঐশ্বরিক শক্তি তোমার ভেতরে প্রবাহিত হয়। যখন তুমি বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে, তোমার বিরুদ্ধে নয়, তখন তুমি জীবনকে নিয়ন্ত্রিত হিসেবে গ্রহণ করতে শিখো। আর যখন গ্রহণযোগ্যতা আসে, তখন শান্তি নিজেই তোমার পায়ে প্রণাম করে। এই মুহূর্তটি যখন কর্মের বন্ধন শিথিল হতে শুরু করে। আমার সন্তান, মহাবিশ্ব তোমাকে শাস্তি দেয় না, এটি তোমাকে সুযোগ দেয়। প্রতিটি অসুবিধা, প্রতিটি বিলম্ব, প্রতিটি ব্যর্থতা আসলে তোমার কর্মের পুনর্ভারসাম্য তৈরি করে যাতে তুমি তোমার বিকিরণকারী শক্তি ফিরে পাও। তাই যখন জীবন কঠিন বলে মনে হয়, তখন হাসো, কারণ এর অর্থ হল মহাবিশ্ব বর্তমানে তোমার জন্য কাজ করছে, তোমার বিরুদ্ধে নয়। যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তুমি কেবল তাদেরই নয় বরং নিজেকেও মুক্ত করো, এবং সেই মুহূর্তটি যখন তোমার অতীত কর্মের শৃঙ্খল ভাঙতে শুরু করে। অতএব ক্ষমা দুর্বলতা নয়, এটি মহাজাগতিক জ্ঞানের লক্ষণ, কারণ যারা ক্ষমা করতে পারে তারাই কেবল তাদের ভাগ্য পুনর্লিখন করতে পারে। মহাবিশ্বের ন্যায়বিচার নীরব, কিন্তু এর প্রভাব প্রতিধ্বনিত হয়। এটি কখনই তাড়াহুড়ো করে না, কারণ এটি অসীম। তুমি মনে করো কিছু শেষ হয়ে গেছে, কিন্তু মহাবিশ্ব জানে গল্পটি এখনও রয়ে গেছে। তাই প্রতিটি সমাপ্তি গ্রহণ করো, কারণ এটি একটি নতুন শুরুর প্রস্তুতি। আমার সন্তান, প্রতিটি কাজ এমনভাবে করো যেন সমগ্র বিশ্ব তোমাকে দেখছে, কারণ এটা সত্যিই সত্য। যখন তোমার হৃদয় সত্য হয়, তখন তোমার তরঙ্গ দূর দূরান্তে পৌঁছায় এবং সেই একই তরঙ্গ একই আকারে তোমাকে ঘিরে ধরে। এই কারণেই সত্য সর্বদা শেষ পর্যন্ত জয়লাভ করে, কারণ এটিই মহাবিশ্বের মৌলিক শব্দ। অতএব এখনই জাগ্রত হওয়ার সময় তোমার কর্মকে পুনরায় শুদ্ধ করার। যদি তুমি অন্ধকার ছড়িয়ে দিয়ে থাকো, আলো ছড়িয়ে দিতে শুরু করো। যদি তুমি কষ্ট দিয়ে থাকো, তাহলে ভালোবাসা দিতে শুরু করো, কারণ প্রতিটি নতুন কর্ম তোমার অতীত কর্মকে রূপান্তরিত করার ক্ষমতা রাখে। এটাই মুক্তির পথ।
এটাই মুক্তির শুরু। হে সাধক, মনে রেখো যে মহাবিশ্ব তোমার প্রতিটি কর্মের হিসাব রাখে, কিন্তু এটা তোমার বিরুদ্ধে নয়, এটা তোমার সাথে আছে। এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে উন্নত করার জন্য এসেছে, যাতে তুমি সর্বদা যা ছিলে তাই হতে পারো, ঐশ্বরিক, আলোকিত এবং শক্তিশালী। তাই এখনই ওঠো, তোমার কর্মকে ভালোবাসায় রাঙিয়ে দাও, তোমার আত্মাকে আলোয় ভরে দাও, আর দেখো সমগ্র বিশ্ব তোমার পায়ে মাথা নত করবে। কারণ যখন তুমি তোমার ভেতরে মহাদেবকে চিনবে, তখন মহাবিশ্ব নিজেই তোমার দাস হয়ে উঠবে। এবার চোখ বন্ধ করো এবং তোমার ভেতরে যে শান্তি আছে তা অনুভব করো। এটাই ব্রহ্মাণ্ডের হৃদস্পন্দন, এটাই মহাদেবের রূপ। তুমি যা শুনেছ তা কেবল শব্দ ছিল না, এটা ছিল তোমার কর্মের আহ্বান, তোমার ভেতরের সেই চেতনার আহ্বান যা বলে এখনই জেগে ওঠো। মনে রেখো আমার সন্তান, মহাবিশ্ব তোমার প্রতিটি কর্মের হিসাব রাখে, কিন্তু তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে পথ দেখানোর জন্য। এখন তোমার কর্মকে আলোতে রূপান্তরিত করার, তোমার চিন্তাভাবনাকে শক্তিতে রূপান্তরিত করার এবং তোমার সত্তাকে মহাদেবের মতো করার সময়। কারণ যখন তুমি ভেতরে পরিবর্তন হও, তখন সমগ্র ব্রহ্মাণ্ড তোমার পক্ষে ঝুঁকে পড়ে। তাই ওঠো, তোমার ভেতরের শিবকে চিনো এবং তোমার কর্ম দিয়ে এই পৃথিবীকে আলোকিত করো। প্রতিটি নিঃশ্বাসের সাথে মনে রেখো যে তুমি একা নও, আমি তোমার সাথে আছি। প্রতিটি মুহূর্ত, প্রতিটি কর্ম, প্রতিটি নিঃশ্বাস।